এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আপনাদের মূল্যবান সময় থেকে আমাদের জন্য কিছু সময় রেখেছেন, এর জন্য আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। আমি দীর্ঘ 16 বছর, 17 বছর যাবত এই লাইনে কাজ করতেছি। দেশে এবং বিদেশে এই মোবাইল সার্ভিসিং পেশায় আমি অনেক জায়গায় কাজ করছি। একটা মোবাইল সার্ভিসিং কাজে আপনাকে দক্ষ হয়ে নিজেকে গড়ে তুলতে পারলে আমি মনে করি আপনার কাজের অভাব হবে না। আমাদের দেশে দক্ষ টেকনিশিয়ানের অভাব, দক্ষ লোকের অভাব, অদক্ষ লোক, অদক্ষ টেকনিশিয়ানের অভাব নাই। আমরা opu telecom প্রতিষ্ঠা করার একটাই উদ্দেশ্য, আমরা বেকার যুবকদেরকে দক্ষ টেকনিশিয়ান হিসেবে গড়ে তোলা। আমাদের একটাই মূল লক্ষ্য উদ্দেশ্য, বেকার যুবকদেরকে দক্ষ টেকনিশিয়ান হিসেবে গড়ে তোলা। আমাদের একটাই স্লোগান, দক্ষ হয়ে নিজেকে গড়ে তুলি, বেকারত্বকে দূর করি। এই পরিকল্পনা বাস্তবায়নে আমরা বদ্ধপরিকর। ধন্যবাদ। সালাম।